স্ত্রীকে খুশি করার জন্য ভালোবাসা, শ্রদ্ধা ও যত্ন গুরুত্বপূর্ণ। আপনার স্ত্রীকে খুশি করার 10টি উপায় আপনার জন্য। ১. সততার সাথে সময় দিন। প্রতিদিন কিছু সময় একান্তভাবে তার সঙ্গে কাটান, মোবাইল বা টিভি ছাড়াই। ২. ছোট ছোট চমক দিন, ফুল, চকলেট বা তার পছন্দের কিছু হঠাৎ উপহার দিন। ৩. শুনুন মনোযোগ দিয়ে। তার কথা মনোযোগ দিয়ে শোনা এবং গুরুত্ব দেওয়া তাকে ভালোবাসার অনুভূতি দেয়। ৪. সহযোগিতা করুন, গৃহস্থালী কাজে বা সন্তান পালনে সক্রিয়ভাবে সাহায্য করুন। ৫. প্রশংসা করুন, তার চেহারা, পোশাক, রান্না বা কাজের প্রশংসা করুন। ৬. বিশ্বাস রাখুন, বিশ্বাস এবং আস্থার সম্পর্ক গড়ে তুলুন। ৭. তার পছন্দকে গুরুত্ব দিন, কোথাও যাওয়ার পরিকল্পনায় বা সিদ্ধান্তে তার মতামতকে গুরুত্ব দিন। ৮. রোমান্টিক হন, মাঝে মাঝে রোমান্টিক ডেট প্ল্যান করুন বা প্রেমভরা চিঠি লিখুন। ৯. সমর্থন দিন, তার স্বপ্ন, পছন্দ ও চ্যালেঞ্জে পাশে দাঁড়ান। ১০. মাফ চাইতে জানুন, ভুল করলে দুঃখ প্রকাশ করুন এবং শোধরানোর চেষ্টা করুন। এগুলো বাস্তবিক প্রয়োগ করলে স্ত্রী অবশ্যই খুশি হবেন ও সম্পর্ক আরও গভীর হবে।